আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে তার ঘর মসজিদে এসে জুমআর দুই রাকাত ফরজ নামাজ আদা করার মতো সুযোগ এনায়েত করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া। আমরা সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব জগতের নেতা সৈয়দুল মুরসালিন খাতামান নবীন, যিনি উম্মতের কান্ডারি, যিনি মদিনার বুকে শুয়ে এখনো ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি বলতেছেন, সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি দরুদ ও সালাম আমরা সকলে দিল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমাদের মাঝ থেকে দিন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে। এক কথায় আমাদের মাঝে যে দিন মাস বছর চলে যাচ্ছে, এগুলো আমাদের হায়াতের মধ্য থেকে প্রত্যেকটা দিন একটা করে দিন কাটা চলে যায়, একটা করে মাস কাটা চলে যায়, একটা করে বৎসর কাটা চলে যায়। আসলে এইভাবে দিন রাত মাস বছর চলে যাইতে যাইতে একদিন দেখা যাবে আপনার আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত সময় শেষ হয়ে যাবে, যখন নাকি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আপনার আমার জানটা কবজ করে নিয়ে চলে যাবে। এই জন্য যতটুক পরিমাণ সময় মালিক আপনাকে আমাকে দিলেন, যতটুক পরিমাণ হায়াত আপনাকে আমাকে দিলেন, এই হায়াত আপনি আমি পাইয়া এই হায়াত কোন কাজের মধ্যে লাগাইলাম, কোন কাজের মধ্যে ব্যয় করলাম, এটাই আমাদের চিন্তা এবং ফিকিরের বিষয়। কেননা মালিক ডাক দিয়ে বলেন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মেসেজ জানাইয়া দেন। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে এই আয়াতে কারিমার মধ্যে মেসেজ দিয়ে দেন। আর মালিক ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগি করার জন্য।
তাহলে আপনি আমি যে হায়াতি জিন্দিগি পাইলাম, এই হায়াত পাওয়ার পরে মালিক যে আপনাকে আমাকে তার ইবাদত বন্দিগি করার জন্য পাঠাইয়া দিয়েছেন, তাহলে এই হায়াত পাওয়ার পরে কতটুক পরিমাণ ইবাদত বন্দিগি মালিকের করলাম, একটু যদি আপনি আমি চিন্তা ফিকির করি তাহলে আপনি আমি বুঝতে পারবো যে আপনার আমার বুঝ হওয়ার পর থেকে মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত কতটুক পরিমাণ ইবাদত বন্দিগি মালিকের করলাম। আপনি যদি নিজে নিজেই চিন্তা করেন তো আপনি নিজে নিজেই বুঝতে পারবেন আসলে মালিক তো আমাকে পাঠাইছেন তার ইবাদতের জন্য, বন্দিগির জন্য। তো হায়াত পাওয়ার পর থেকে নিয়ে আজকে পর্যন্ত মৃত্যু পর্যন্ত কতটুক পরিমাণ সময় এই মালিকের ইবাদত বন্দিগির মধ্যে ব্যয় করলাম, এটা আপনি নিজে নিজেই বলতে পারবেন। এটা আপনি নিজে কল্পনা করলেও আপনার কল্পনাও বলে দেবে যে আসলে তুমি কতটুক পরিমাণ ইবাদত বন্দিগি করছ, যার কারণে তোমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন মৃত্যুর পরে কি দিবেন, জান্নাত দেবেন না জাহান্নাম দেবেন, আপনি নিজেও কল্পনা করলেও আপনি বুঝতে পারবেন। এই জন্য আপনাকে আমাকে মালিক যতটুক সময় হায়াত দিয়েছে, এই সময়টা মালিকের কাজের মধ্যে আপনাকে আমাকে ব্যয় করতে হবে। মালিকের হুকুম আহকামগুলো আপনাকে আমাকে মানতে হবে। আজকে যদি মালিকের হুকুম আহকামগুলো আপনি আমি সঠিকভাবে পালন করতাম, তাহলে আজকে মালিক এত কষ্টের মধ্যে তার বান্দাকে রাখতেন না, বরঞ্চ এত গরমের মধ্যেও মালিক রহমতের বৃষ্টি দান করত। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে নিয়ে এই বৃষ্টির জন্য মালিকের দরবারে নামাজ পড়েছেন, ইস্তেখারা নামাজ আদায় করেছেন। নামাজ আদায় করার পরে মালিকের দরবারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা হাত উত্তোলন করে মালিকের দরবারে দোয়া করতেছেন আর বলতেছেন, ও মালিক, আমি তোমার পয়গম্বর, তোমার দরবারে দোয়া করতেছি, ও মালিক আপনি রহমতের বৃষ্টি নাজিল করেন।
আপনি যদি রহমতের বৃষ্টি নাজিল না করেন তাহলে মানুষ আমাকে মিথ্যাচার নবী বলবে, অনেক কটূক্তি করবে, গালিগালাজ করবে। অতএব আমি পয়গম্বর আপনার দরবারে দোয়া করতেছি, মালিক আপনি রহমতের বৃষ্টি নাজিল করেন। এমন তো অবস্থায় মালিকের দরবার থেকে কথা আসলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও মুসা, তুমি যে রহমতের বৃষ্টির জন্য আমার দরবারে দোয়া করতেছ, বৃষ্টি চাওয়ার জন্য দোয়া করতেছ, আমি তো চাইলে এই জায়গার মধ্যে এখনো বৃষ্টি বর্ষিত করতে পারি, রহমতের পানি দিতে পারি। কিন্তু মুসা, তুমি যে লোকদেরকে নিয়ে ইস্তেখারা নামাজ পড়ে আমার জন্য বৃষ্টির জন্য দোয়া করতেছ, তোমার এই নামাজি ওয়ালাদের মধ্যে একজন ব্যক্তি আছে নাফরমান বান্দা, যে বান্দাকে আমি আল্লাহ পছন্দ করি না। এই পছন্দ না করার কারণে আমি মালিক রহমতের বৃষ্টি নাজিল করতেছি না। ও মুসা, তোমার ওই সমস্ত লোকদেরকে জানাইয়া দাও যে ওই নাফরমান বান্দা যদি তোমার ওই জায়গা থেকে বাইর হয়ে চলে যায় তাহলে আমি মালিক রহমতের বৃষ্টি নাজিল করব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঁচু জায়গার মধ্যে দাঁড়াইয়া বলতেছেন, এ আমার কওমের লোকেরা, আমার এই জায়গার মধ্যে এমন একজন নাফরমান বান্দা আছে যে বান্দার কারণে মালিক রহমতের বৃষ্টি নাজিল করতেছেন না। অতএব আমি বলার আগে তুমি এই জায়গা থেকে চলে যাও, এই জায়গা থেকে তুমি বাইর হয়ে চলে যাও। কেননা তুমি যদি বাইর হয়ে না যাও তাহলে মালিক তো রহমতের পানি বর্ষিত করবে না, আর তুমি যদি চলে না যাও তাহলে এত মানুষ কষ্ট করবে। অতএব একজনের জন্য এত মানুষকে, লোকদেরকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি এখান থেকে চলে যাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই উঁচু জায়গা থেকে ডানের দিকে একবার তাকায়, বামের দিকে একবার তাকায়, সামনের দিকে একবার তাকায়, কোন আমার উম্মত এই জায়গা থেকে বাইর হয়ে চলে যায়। ডানের দিকেও কোনো লোক বার হয়ে চলে যায় না, বামের দিক থেকেও কোনো লোক বাইর হয়ে চলে যায় না, সামনের দিক থেকেও পিছনের দিক থেকেও কোনো লোক বাইর হয়ে চলে যায় না। এমন তো অবস্থায় ওই নাফরমান বান্দা এখন চিন্তা করতেছে আর মনে মনে ভাবতেছে, আমি যদি এই জায়গা থেকে বাইর হয়ে চলে যাই তাহলে লোকজন আমাকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করবে। এই লোকটা ডান দিয়েও বাড়াইতে পারে না, বাম দিক থেকেও বাড়াইতে পারে না, সামন দিক থেকেও বাড়াইতে পারে না।
এমন তো অবস্থায় ওই আল্লাহর বান্দা মালিকের দরবারে এইরকম চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া ওই আল্লাহর বান্দা মালিককে ডাক দিয়া বলেন, ও মালিক, আমি যদি বাইর হয়ে যাই তাহলে আমাকে মানুষ অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করবে। অতএব আমি আপনার দরবারে ইস্তেগফার করতেছি, তওবা করতেছি, মাপ চাইতেছি। আল্লাহর বান্দা ওই দোয়ার জায়গা থেকে, দোয়ার স্থান থেকে ওই আল্লাহর বান্দা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওই আল্লাহর বান্দা ইস্তিগফার পড়ে চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া মাওলার দরবারে ডাইকা ডাইকা বলতেছেন, মালিক, আপনি আমাকে এই জায়গা থেকে বাইর করে দিয়ে নাফরমান বান্দা হিসেবে চিহ্নিত করিয়েন না, আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আপনার রহমতের ছায়ার তলে আমাকে ছায়া দেন। আর আপনার নাম তো রহমান, আপনার নাম তো রহিম। এই কথা বলে মালিকের দরবারে যখন কান্নাকাটি শুরু করে দিয়েছে, এমন তো অবস্থায় আসমানের দিকে তাকায়া দেখেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমতের পানিগুলো জমির মধ্যে ঝরঝর করে ফেলাইয়া দিচ্ছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া মালিককে বললেন, এ মালিক, আমি এত দোয়া করলাম যে মালিক রহমতের পানি বর্ষিত করেন, বর্ষিত করেন, আপনি আমার দোয়ার সময় আপনি আমার দোয়াটা কবুল না করিয়া আপনি আমাকে বললেন এই জায়গার মধ্যে একটা নাফরমান বান্দা আছে, যে নাফরমান বান্দাটা আমার পছন্দনীয় নয়, তারপরেও আপনি রহমতের পানি বর্ষিত করলেন, কারণ কি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা, যে নাফরমান বান্দা, যে নাফরমান বান্দার কারণে আমি রহমতের বৃষ্টি নাজিল করলাম না, আর ওই নাফরমান বান্দার কারণেই আমি আল্লাহ তাআলা ঠিক থাকতে পারলাম না, আবার ওই নাফরমান বান্দার জন্যই আবার রহমতের পানি দিলাম। ও মালিক, কেন, কোন কারণে আপনি রহমতের পানি দিলেন একটু জানতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এ মুসা, আমার ওই বান্দার কাছে যখন তুমি ঘোষণা দিছ, এ আমার কওমের লোকেরা, এই জায়গার মধ্যে একজন নাফরমান বান্দা আছে যার কারণে মালিক রহমতের বৃষ্টি নাজিল করতেছে না, এই নাফরমান বান্দা এই জায়গা থেকে বাইর হয়ে গেলে মাওলা বৃষ্টি দান করবে, নাজিল করবে, অতএব তুমি এখান থেকে চলে যাও। তো আমার বান্দা ওই সময় চিন্তা করছে আমি যদি এই জায়গা থেকে বাইর হয়ে চলে যাই তাহলে মালিকও জানবে যে আমি তো নাফরমান বান্দা, আর আমার কওমের লোকেরাও বুঝতে পারবে এই নাফরমান বান্দার জন্যই মালিক বৃষ্টি দান করতেছে না। এই জন্য আমার বান্দা আমার দরবারে ইস্তেগফার পড়ে মাফ চাইছে, তওবা করছে, আমার বান্দা কালেমা পড়ছে, আমার বান্দা আমার কাছে দোয়া করে মাফ চাইছে, ক্ষমা চাইছে, আর বলছে মালিক আপনার নাম তো রহমান, আপনার নাম তো রহিম, আপনার নাম তো রহমান, সাত্তার, গফফার, কহার। আল্লাহ আপনি এই নামের ওসিলা করে রহমতের বৃষ্টি নাজিল করেন। আর এই দোয়াটা করা দেরি, কিন্তু আমি মালিক রহমতের বৃষ্টি নাজিল করতে দেরি করি না। তাহলে রহমতের বৃষ্টি চাওয়ার জন্য একজন দোয়ার মধ্যে নাফরমান বান্দা থাকার কারণে মালিক বৃষ্টি দিলেন না, আবার ওই নাফরমান বান্দার কারণেই মালিক বৃষ্টি দান করলেন। আর বর্তমান সময়ে তো আমরা কিছু সংখ্যক মানুষ আছি যারা বৃষ্টির জন্য মালিকের কাছে দোয়া করি, আবার দেখা যায় মাওলা পাকের সাথে নাফরমানিও করি। দুনিয়ার মধ্যে গরম সহ্য করতে পারি না, আপনি আমি মালিকের কাছে দোয়া করি, মালিক বৃষ্টি দান করেন, বৃষ্টি দান করেন। এ মুসলমান, ওই জামানার মধ্যে যদি একজন নাফরমান বান্দার কারণে মালিক যদি বৃষ্টি দান না করেন, তাহলে বর্তমান সময়ের মধ্যে তাকায়া দেখেন আমাদের মুসলমানের মধ্যে কত নাফরমান বান্দা আছে। কেউ সুদখোর ব্যক্তি আছে, কেউ জেনাখোর ব্যক্তি আছে, কেউ গেবতখোর ব্যক্তি আছে, কেউ চগলখুরি ব্যক্তি আছে, কেউ মানুষকে গীবত গাইতে গাইতে তার জীবনটা ধ্বংস করিয়া দেয়, এবং কেন ব্যক্তি আছে মালিকের সঙ্গে আর এক ব্যক্তিকে শরিক করে ফেলায়। তাহলে এই সমস্ত কাজের জন্য বলেন মালিক কি আপনার আমার এই জমির মধ্যে বৃষ্টি ফেলাইবে? বলে বৃষ্টি ফেলাইবে যখন নাকি আল্লাহর বান্দারা আল্লাহ তাআলার কাছে ইস্তেখারা নামাজ পড়ে, ইস্তেগফার পড়ে, তওবা করে, কালেমা পড়ে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে দোয়া করবে, তখন মালিক আপনার আমার এই জমির মধ্যে রহমতের বৃষ্টি ফেলাইবে। তাছাড়া কখনো কিন্তু আপনার আমার সম্ভব বৃষ্টি আসার সম্ভাবনা থাকবে না। এই জন্য আপনাকে আমাকে সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, জেনা ছাড়তে হবে, ব্যভিচার ছাড়তে হবে, এরকম গীবত শাকায়াত ছাড়তে হবে। অনেক মুসলমান এরকম সুদের ব্যাপারে জানার পরেও অনেক মুসলমান জানা সত্ত্বেও সুদ খেয়ে ফেলায়। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুদখোর ব্যক্তির সর্বনিম্ন শাস্তি হচ্ছে তার মায়ের সঙ্গে জেনা করা।
একজন ব্যক্তি মায়ের সঙ্গে জেনা করা সত্ত্বে, জানা সত্ত্বেও কোনো ব্যক্তি সুদ খাওয়া ছাড়ে না, আরও টাকাওয়ালা হওয়ার জন্য বেশি বেশি করে সুদ খাইতে থাকে, বেশি বেশি করে গরিব অসহায়দেরকে কষ্ট দিতে থাকে। যেমন হযরত আপনার আমার শেষ পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে মেরাজের রাত্রে যখন জান্নাত জাহান্নাম পরিদর্শন করার জন্য জাহান্নামের মধ্যে চলে যায়, জাহান্নামের মধ্যে সর্বশেষ যে দৃশ্যটা দেখছেন যে এক ব্যক্তি রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে, তারা কিনারায় আসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ফেরেশতারা তাদের মাথার মধ্যে পাথর নিক্ষেপ করে আবার রক্তের নদীর মধ্যে পাঠাইয়া দিতেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, এই বান্দা, এই উম্মতকে কোন কারণে শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই উম্মতকে এই জন্য শাস্তি দেওয়া হচ্ছে বলে তারা দুনিয়ার মধ্যে মানুষের গাও ঘামানি টাকা কষ্ট করে গা ঘামাইয়া দুই চার টাকা জোগাড় করছে, আবার এইটা ওই ব্যক্তি সেই ব্যক্তিকে কষ্ট দিয়ে টাকা নিছে, যেটাকে সুদ বলা হয়। এই সুদের টাকা ওই গরিব অসহায়দের কাছ থেকে কষ্ট করে নেওয়ার কারণে মালিক ওই শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শাস্তি কতদিন থাকবে? বলে কিয়ামত পর্যন্ত এই শাস্তির মধ্যে এই আপনার উম্মত গ্রেফতার হয়ে থাকবে। তাহলে সুদ খাওয়া কত কষ্ট, কত ধরনের কষ্টকর এবং কত কঠোর আযাব জানা সত্ত্বেও আমরা দুনিয়ার মধ্যে সুদ নিয়ে ব্যস্ত হয়ে যাই। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যে মানুষের গীবত গাই, এই গীবতটা কত বড় কঠিন গুনাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায়া দেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত হচ্ছে জেনার থেকেও ভয়ঙ্কর, গীবত জেনার থেকেও ভয়ঙ্কর। বলে জেনা করছে, মালিকের দরবারে যদি কান্না করে মাপ চায়, হয়তোবা কান্নার বদৌলতে, ইস্তেগফারের বদৌলতে মালিক মাফ করে দিতে পারেন। কিন্তু আপনি এক ব্যক্তির গীবত গাইছেন, এই গীবত গাওয়া ব্যক্তির জন্য আপনি যদি সারা জীবন মালিকের কাছে দোয়া করেন, মালিক ডাক দিয়া বলে, এ বান্দা, তুমি যে ব্যক্তির নামে গীবত গাইছ, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মাফ না করছে, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত মাফ করতে পারবো না। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আমাদের সমাজের মধ্যে এরকম গীবতখোর ব্যক্তি আছে না, যে একজনের গীবত গাইতে গাইতে তাকে এমনভাবে জমির থেকে আসমানে তুলে দেয়, নামারের মতো আর কোনো অপশন থাকে না।
আমি গেবত গাইছি বলে আমি মানুষের কাছে খুব সুন্দর একটা দামি ব্যক্তি হয়ে গেছি। এ আল্লাহর বান্দারা, হয়তোবা আপনি দুনিয়ার মধ্যে মানুষের কাছে দামি ব্যক্তি হয়ে গেছেন, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন মালিকের দরবারে সর্বনিম্ন ব্যক্তি আপনি হয়ে গেছেন। তাহলে দুনিয়া আপনার আমার কোনো প্রয়োজন নাই, মালিক যদি আপনার আমার হয়ে যায় তাহলে আর কোনো টেনশন নাই। এই জন্য আমি গত জুম্মার আগের জুম্মাও বলছিলাম যে আপনি আমি আপনার আমার চেহারা দেখার জন্য, চেহারাটা সুন্দর আছে কিনা এইটা দেখার জন্য আপনি আমি আয়না ব্যবহার করি। এই আয়নাটা আমরা দেখি আপনার আমার চেহারাটা সুন্দর আছে কিনা। যদি মালিক ডাক দিয়া বলতো, হে আমার বান্দা, যে আয়নার মধ্যে তোমার চেহারাটা সুন্দর দেখার জন্য তুমি তোমার এই আয়নাটাকে ব্যবহার করো, আমি মালিক যদি তোমার ওই আয়নাটাকে সুন্দর চেহারা না দেখা তুমি কট্টুক গুনাহ করছো আর কি করছো না করছো, পাপ এরকম অত্যাচার জুলুম যা কিছু করছো, ওই আয়নার মধ্যে যদি দেখানো যাইতো তাহলে কখনো মানুষ আয়নার মধ্যে তার নিজের চেহারা দেখতো না। আর ওই আয়নায় মুখ দেখার আগে নিজের চেহারাটা থেকে, নিজের কল্প থেকে, নিজের দেহ থেকে গুণামুক্ত এই দেহটা বানাইতো, গুণামুক্ত কল্পটা বানাইতো, গুণামুক্ত সে ব্যক্তি সবসময় থাকার চেষ্টা করত। কেননা ওই ব্যক্তি আয়নার সামনে দাঁড়ালেই তো গুনাহ দেখতে পারবে। আর ওই গুনাহ যদি তার বাড়ির কোনো লোক দেখে, তার স্ত্রীও যদি ওই ব্যক্তির গুনাহ দেখে, তাহলে স্ত্রী ডাক দিয়ে বলবে তুমি সব থেকে পাপাচার গুনাহগার, তোমার সাথে আর থাকা সম্ভব না। এই জন্য চিন্তা করে দেখেন, মালিক যদি ওই আয়নাটাকে গুনাহ দেখার জন্য গুনাহ দেখার জন্য বানাইতো, তাহলে আপনি আমি কখনো এই চেহারা আয়নার সামনে নিয়ে যেতাম না। এই জন্য আসেন, গুনাহমুক্ত জীবন আপনাকে আমাকে করার জন্য সব সময়ের জন্য আপনাকে আমাকে ব্যস্ত থাকতে হবে, যাতে করে আমার দ্বারা গুনাহ না হয়ে যায়, আমার জবানের দ্বারা মানুষের কোনো ক্ষতি না হয়ে যায়। আর মালিককে খুশি করার জন্য সব সময় আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। মালিককে খুশি করেন তো মালিক রহমতের পানি, রহমতের বৃষ্টি আপনার আমার জন্য নাজিল করবেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বাণী আছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিককে ডাক দিয়ে বলতেছেন, মালিক আপনি যদি খুশি হন, সব থেকে বড় খুশি হন, যেমন আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে খুশি থাকেন, দেখবেন বাজারের মধ্যে যে সব থেকে বড় একটা মাছ কেনেন। আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যদি খুশি থাকেন, আপনি আপনার একটা কাজ নিয়ে যদি আপনি খুশি থাকেন, তো আপনার ফ্যামিলির মধ্যে দামি দামি খাবারের ব্যবস্থা করেন খুশির জলায়। ঠিক তেমনি ভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিককে ডাক দিয়া বলতেছেন, ও মালিক, আপনি যদি খুশি হন তো আপনি কি করেন?
মালিক উত্তরে বললেন, এ মুসা, আমি আল্লাহ যদি খুশি হয়ে যাই তাহলে আমি মালিক রহমতের বৃষ্টি নাজিল করি। এক নাম্বার দেখেন মালিক কি বলেন। তাহলে মালিককে খুশি না করাইতে পারলে কিন্তু আপনি আমি রহমতের পানি জিন্দিগি তো পাবো না। নামাজ পড়লাম না, কোরআন পড়লাম না, মালিকের জিকির করলাম না, রসুলের সুন্নতের ওপর পাবন্দি করলাম না, নামাজ বন্দিগি ছাড়াই এখন বৃষ্টির রহমতের পানির জন্য ইস্তেখারা নামাজের মধ্যে আপনি দাঁড়ায়া গেলেন। আপনি সারা জীবন নামাজ পড়বেন কিন্তু ওই নামাজ দিয়ে কোনো কাজ হবে না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, মালিককে খুশি করেন, দেখবেন মালিক এমনিতেই রহমতের বৃষ্টি দান করবেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আল্লাহ, আপনি খুশি হলে সর্বপ্রথম আপনি কি কি করেন? মালিক ডাক দিয়ে বলেন, এ মুসা, আমি সব থেকে বেশি খুশি হইলে আমি আমার বান্দাদেরকে রহমতের বৃষ্টি দান করি। এক নাম্বার বৃষ্টি দান করি। দুই নাম্বার, ও মালিক, আপনি যদি এর থেকেও বেশি খুশি হন তাহলে আপনি কি করেন? মালিক ডাক দিয়ে বলেন, আমি মেজবানের বাড়িতে মেহমান পাঠাইয়া দেই, যে একজন লোকের বাড়ি আর একজন লোক পাঠাইয়া দেই, আত্মীয় হিসাবে মেহমান হিসাবে পাঠাইয়া দেই। তাহলে এরপরে মালিককে আবার বলতেছেন, ও মালিক, আপনি যদি সব থেকে এইগুলোর থেকেও বেশি খুশি হয়ে যান তাহলে আপনি কি করেন? তখন মালিক ডাক দিয়ে বলেন, আমি যদি সব থেকে বেশি খুশি হয়ে যাই, এই বেশি খুশি হওয়ার কারণে আমি মালিক আমার বান্দাদেরকে কন্যা সন্তান দান করি। আমার মালিক ডাক দিয়ে বলেন যে আমি যদি সব থেকে বেশি খুশি হই তাহলে আমি মালিক আমি তা আমার বান্দাদেরকে কন্যা সন্তান দান করি। আর এখন আমরা কন্যা সন্তান পাইলে আমরা কি করি? স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেই, তোর ভাত খাবে না, তোকে নিয়ে সংসার হবে না, তোকে তালাক দিলাম, এ করলাম সে করলাম। কন্যা সন্তান হয়েছে, কোন স্ত্রী তো কোনোদিন বলে নাই আমার যদি কন্যা সন্তান না হয়ে ছেলে সন্তান যদি না হয় তাহলে তোমার ভাত খাবো না। এখন বলেন, কন্যা সন্তান আর ছেলে সন্তান আপনি দেওয়ার মালিক নাকি আমার মালিক মালিক? তাহলে মালিক যদি মালিক মালিক যদি আপনার আমার কন্যা সন্তান ছেলে সন্তান দেওয়ার মালিক হয়, তাহলে মালিক যেটা দেবে সেইটাতেই আপনাকে খুশি থাকতে হবে। কন্যা সন্তান হলে সব থেকে বেশি খুশি হইতে হবে। কন্যা সন্তান হইলে স্ত্রীর উপর টর্চারিং করা যাবে না, অত্যাচার জুলুম করা যাবে না, তালাক দেওয়া যাবে না। বলে আপনি যদি কন্যা সন্তান হওয়ার কারণে আপনার স্ত্রীকে তালাক দেন, আপনার সংসার থেকে দূর দূর করে তাড়াইয়া দেন, কিন্তু কিয়ামতের দিন আপনি কিন্তু ওই মালিকের দরবারে ধরা খেয়ে যাবেন, একটা পাও কিন্তু আপনি আগাইতে পারবেন না। এই জন্য চিন্তা করবেন, চিন্তা করে আপনি সামনের দিকে অগ্রসর হবেন। এই জন্য আসেন আমরা মালিককে খুশি করার চেষ্টা করি, নামাজ পড়ে মালিককে খুশি করার চেষ্টা করি, কোরআন তেলাওয়াত করে মালিককে খুশি করার চেষ্টা করি, মালিকের জিকির আজকার করে মালিককে খুশি করার চেষ্টা করি, মালিকের হুকুম আহকামগুলো পালন করে মালিকের মালিককে খুশি করার চেষ্টা করি। মালিক এই গরমটাকে দূর করে রহমতের বৃষ্টি দান করবেন, আর মালিক এত তাপ আপনার আমার কাছ থেকে কমায়া দেবেন, তার বান্দাকে শান্তি দেবেন এবং রহমতের ছায়া দ্বারায় মালিক আপনার আমার এই বাস স্থানটাকে সুন্দর করে ঠান্ডা দ্বারা, রহমত দ্বারা বর্ষিত করে দেবেন। আসেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, মালিকের জিকির আজকার করি, মালিকের কাছে কান্নাকাটি করি, আর মৃত্যুর আগে আপনি আমি মালিকের কাছে দোয়া করতে থাকি, মালিক যেন আপনার আমার মৃত্যুর সময়, মরণের সময় আপনার আমার জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ কালেমা যেন আপনার আমার মৃত্যুর সময় হয়ে যায়। অতএব এরপরে যেন যাতে করে শুক্রবারের দিন সেজদারত অবস্থায় মৃত্যু হয়ে যায়, রুকুরত অবস্থায় মৃত্যু হয়ে যায়, নামাজের হালতে যেন মৃত্যু হয়ে যায়, অজুর হালে যেন মৃত্যু হয়ে যায়, এই দোয়াটা আপনি আমি মালিকের দরবারে বেশি বেশি করে করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন এবং মালিক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সহিত, জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।